Prantik Bangla, সত্য প্রকাশে বদ্ধপরিকর। লরি হাইজ্যাকের অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল ঢোলাহাট থানার পুলিশ। জানা গিয়েছে, শনিবার সকালে ঢোলাহাট থানা এলাকার আমিরপুরের বাসিন্দা জয়নাল আবেদিন তার বিল্ডার্স দোকানের সামনে বারো চাকার লরি রেখেছিলেন। দুপুরবেলায় তিনি এসে দেখেন দোকানের সামনে লরিটি নেই। এরপরই তিনি বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি শুরু করেন। শেষ পর্যন্ত খুঁজে না পেয়ে তিনি এদিন ঢোলাহাট থানায় একটি অভিযোগ দায়ের করেন। আর সেই অভিযোগের তদন্তে নেমে পুলিশ ঢোলাহাট থানার হরিণডাঙ্গা এলাকা থেকে হাইজ্যাক করা সেই লরিটিকে উদ্ধার করে। এছাড়াও ওই ঘটনার সঙ্গে জড়িত থাকায় প্রসেনজিৎ হালদার নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। রবিবার ধৃতকে কাকদ্বীপ মহকুমা আদালতে তোলা হয়। এ বিষয়ে কাকদ্বীপ আদালতের আইনজীবী সব্যসাচী দাস বলেন, লরি ছিনতাইয়ের ঘটনায় পুলিশ এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। এদিন ধৃতকে কাকদ্বীপ মহকুমা আদালতে তোলা হলে বিচারক চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন।
আপনাকে পুলিশ কেন ধরলো?
আমি গাড়ি চালাই, ড্রাইভার বলে প্রমাণ করার জন্য তাই গাড়ি চালা গাড়িটাকে নিয়ে চলে গেছিলাম।
আহ, আপনার নামে যে অভিযোগ করছে গাড়ি হাইজ্যাক করেছেন,
না না, কোনো অভিযোগ নেই, মালিকও আমাকে ভালোবাসে।
বাড়ি কোথায়?
বাড়ি ঢোলা এলাকায়, মালিকের বাড়ির কাছেই।
ঢোলাহাট থানা প্রসেনজিৎ হালদার নামে একজনকে গ্রেপ্তার করে আজকে কাকদ্বীপ আদালতে পাঠিয়েছে। গতকালকে আঠাশ বারো দু হাজার চব্বিশ তারিখ জয়নাল আবেদিন নামে এক ভদ্রলোক ঢোলাহাট থানায় গিয়ে অভিযোগ করে যে তার বিল্ডার্স দোকানের সামনে থেকে দুপুর সাড়ে বারোটা নাগাদ তার বারো চাকা লরিটি কে বা কারা হাইজ্যাক করে নিয়ে চলে গেছে। তো পরে পুলিশ তদন্তে নামে, তদন্ত নেমে ওই লরিটিকে উদ্ধার করে এবং যে বা যারা হাইজ্যাক করে নিয়ে যায় তাদের মধ্যে এই প্রসেনজিৎ হালদারকে গ্রেপ্তার করেছে পুলিশ।
তার বিরুদ্ধে কী কী ধারা মামলা রুজু করা হয়েছে?
তার বিরুদ্ধে ছিনতাই এবং ওই চোরাই গাড়ি রাখার জন্য চারশো এগারো এই ধারায় মামলা শুরু করে আজকে কাকদ্বীপ আদালতে পাঠিয়েছে।
আপনার নাম?
আমার নাম সব্যসাচী দাস, অ্যাডভোকেট কাকদ্বীপ।
কাকদ্বীপ থেকে Prantik Bangla news team. আপনি কি computer course, hotel management course, tailoring course, share মার্কেটে ট্রেডিং শিখতে চান? এখন সব কিছু এক ছাদের তলায়। চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, সমবায় ব্যাংকের নিকটে। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।